আপনাকে আমাকে বেনমাজিদের অন্তর্ভুক্ত করেন নাই, বেঈমানদের অন্তর্ভুক্ত করেন নাই, বরং এখানে কিয়ামকারী, রুকুকারী, সাজদাকারীদের সাথে, জাকরিনদের সাথে একত্রিত তৌফিক দান করছেন। বহুত বড় নিয়ামত। দেখেন, আপনার কাছে দামি আতর কেনার অর্থ নাই, কিন্তু কোন এক ব্যক্তি দামি আতর তার শরীরের মধ্যে লাগাইছে, আপনি তার কাছে বসেন, ওই ব্যক্তি যত দামি আতর অর্থ দিয়ে কিনুক না কেন, তার কাছে থাকার কারণে হুবাহু একই আতরের ঘেরান আপনিও পাবেন। অথচ এখানে আপনি অর্থায়নই করেন নাই, পয়সা খরচই করেন নাই, আপনি টাকা দিয়ে এসি লাগান নাই, কিন্তু যেই ব্যক্তি এসি লাগাইছে তার সাথে ঢুকিয়ে গেছেন, আপনার টাকা খরচ হয় নাই, কিন্তু তার সাথে থাকার কারণে ওই এসির ঠান্ডা আপনার গায়েও লাগবে। ঠিক এখানে আমরা যারা আসছি, আমরা হয়তো আল্লাহওয়ালা না, কিন্তু আল্লাহওয়ালাদের পরিবেশ এখানে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাজলিসকে কেন্দ্র করে উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, ফেরেশতারা সাক্ষী থাক, আমি বান্দাদের গুনাহ খাতা সব মাফ করে দিচ্ছি। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি হওয়ার কারণে হুমুল জুলাসা উল্লাহ ইয়াশকা জালিসুহুম, যারা এখানে বসবো আসবো কেউ মাহরুম হব না। যাই হোক, কথা সংক্ষিপ্ত। দুনিয়ার মধ্যে বহুত কেতাব আসছে, বহুত গ্রন্থ আছে, আজও আছে, ভবিষ্যতেও আসবে, কিন্তু কোন কেতাবের প্রথমে এই দাবি কেউ করতে পারে নাই লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, শোভা নাই, শখ নাই, ভুল নাই। সক্রেটিস এই কথা বলতে পারে নাই, প্লেটো বলতে পারে নাই, অ্যারিস্টটল বলতে পারে নাই, মন্টেস্কো বলতে পারে নাই, রুশো বলতে পারে নাই, লকও বলতে পারে নাই, কার্ল মার্কস মাও সেতুংও বলতে পারে নাই, আব্রাহাম লিঙ্কনও বলতে পারে নাই, না আইনস্টাইন বলতে পারছে, নিউটনও বলতে পারে নাই। গোটা দুনিয়ার যত ধর্মীয় গ্রন্থ আছে, চাই সে জবুর হোক, ইনজিল হোক, তাওরাত হোক, মহাভারত, গীতা, বেদ হোক না কেন, রামায়ণ হোক না কেন, গোটা দুনিয়ার মধ্যে একটা কিতাব, যেই কিতাবের প্রথমে লেখা আছে লা রাইবা ফি, কোনো সন্দেহ নেই। বাস, এই কিতাবের প্রথম থেকে শেষ পর্যন্ত সবই সন্দেহ মুক্ত, সন্দেহযুক্ত বলতে এখানে কিছুই নেই। যদি আমরা এই একটা কথার উপর ঈমান আনতে পারি, বিশ্বাস করতে পারি, তাহলে আমরা কামিয়াব হয়ে যাব। কামিয়াব হওয়ার জন্য বেশি কিসের প্রয়োজন নেই, দুই একটা জিনিসের বিশ্বাস করলেই যথেষ্ট হয়ে যায়। এই কিতাবের মধ্যে কোনো কি নাই ভাই, সন্দেহ নাই, শোভা নাই, ভুল নাই, ব্যাস এতটুকু বিশ্বাস নিয়ে আসি।
এই বিশ্বাস যদি হয়ে যায় ফায়দাটা কি? তাই কিতাবের মধ্যে যাহা কিছু আছে সব আমার বিশ্বাস হবে, আর বিশ্বাস হলে আমি মানতেও পারবো। কেন বিশ্বাস আগে কাজ পরে, বিশ্বাস আগে কাজ পরে। বিশ্বাস ছাড়া মানুষ কাজ করতে পারে না। যেমন আমি যদি আজকে আপনাদেরকে দেবী, যে মূর্তি দেবীর যদি পূজা করো, আরাধনা করো, তার সামনে মাথা নত করো, তাহলে তোমার এই ফায়দা হবে, সেই ফায়দা হবে। আমি যদি আপনাদেরকে দেবীর ফজিলাত বয়ান করি, দেবীর পূজার গুরুত্ব বয়ান করি, আগামীকাল কেউ কি দেবী পূজা করবেন? করবেন না। কেন? কি নাই? বিশ্বাস নাই। বিধায়ী আমি দেবীর যতই ফজিলাত শুনবো না কেন আমি আরাধনা করব না, যেহেতু আমার বিশ্বাস নেই। কালীর যদি ফজিলাত বয়ান করি, কেউ কি কালী পূজা করব? কারণটা কি? বিশ্বাস নেই। এক ব্যক্তিকে বললাম এটা তোমার বাবা, তুমি তাকে শ্রদ্ধা সম্মান করো। বাবাকে তো এমনি শ্রদ্ধা সম্মান করা হয়, লেকিন বলছে এটা তোমার বাবা, আপনার বিশ্বাস হয় না আমার বাবা, আপনার শ্রদ্ধা সম্মান করবেন? এই যে শ্রদ্ধা সম্মানের কাজটা করলেন না কেন? বিশ্বাস না থাকার কারণে। কালী পূজা করলেন না কেন? বিশ্বাস না থাকার কারণে। বিশ্বাস হলো প্রথম, ফার্স্ট। আপনারা গাছের কিনারায় গেছেন, 500 ফিট উঁচা, আপনি চিন্তা করছেন উঠতে পারবো না, কিন্তু একজনে ধাক্কা দিয়ে উঠায় দিচ্ছে, উঠো, জোর করে উঠায় দিচ্ছে। কিন্তু যখনই মাঝখানে যাবেন দেখবেন থরথর করে কাঁপতেছেন, কারণ আপনার প্রথম বিশ্বাস হয় নাই, আস্থা ছিল না। আস্থাবিহীন, বিশ্বাসবিহীন যখন কাজটা করতে গেছেন, এক জায়গায় গিয়ে আপনি পড়ে যাবেন। নদীর কিনারায় গেছেন যে পাড়ি দিতে পারবো, আপনার বিশ্বাস হয়েছে পারবো না, কিন্তু একজন ধাক্কা দিয়ে ফেলায় দিচ্ছে, যাও সাঁতার কাটো। যখনই মাছ বরাবর যাবেন আপনার দেখবেন হাত পা ছেড়ে দিবেন। কারণটা কি? বিশ্বাস ছিল না। বিশ্বাস হলো প্রথম, এরপর হলো কাজ। এই জন্য আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে সন্দেহ নাই, বিশ্বাস আগে করো। জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনবে গায়েবের উপরে। দেখেন আল্লাহ পাক কালামে পাকের শুরুতেই কত সুন্দর ভঙ্গিতে কথা বলছেন, দামি দামি কথা বলছেন। আলিফ লাম মিম হরফ মুকাত্তাআত, কিছু বিচ্ছিন্ন হরফ দিয়া কিতাবকে শুরু করা হয়েছে। কেন করা হয়েছে, এর কারণটা কি?
ইমামে বাইজাবী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আলিফ লাম মিম এই হরুফগুলির অর্থ একমাত্র আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানেন, কেউ জানেন না বটে, কিন্তু এই হরুফগুলি, বিচ্ছিন্ন হরুফগুলির দ্বারা কিতাব শুরু করার কারণটা হলো এই, আল্লাহ পাক ইঙ্গিত দিতে চান, হে গোটা দুনিয়ার মানুষ, তোমরা যেই ভাষায় কথা বলো, যেই সমস্ত হরুফ অক্ষর দিয়ে লিখা লিখো, কথোপকথন করো, ওই তোমাদের পরিচিত হরুফ এবং শব্দমালা দিয়েই কোরআনকে নাজেল করা হয়েছে। অন্য কোনো হরুফ বা শব্দ দিয়ে কোরআন নাজেল করা হয়নি। তোমাদের পরিচিত শব্দ এগুলি তোমরা জানো, আলিফ চিনো, লাম চিনো, মিম সম্পর্কে তোমরা জানো, জালিকা কি শব্দ ব্যবহার হয় তাও তোমরা জানো, আল কিতাব অর্থ কি, আলিফ লামের অর্থ কি তোমরা জানো, লা রাইবা ফির অর্থ কি আগের থেকে তোমরা জানো। জানো না ব্যাপারটা এরকম না, এই সবগুলি তোমরা জানো। এই শব্দগুলি দিয়েই তোমরা কথা বলো, আদান প্রদান করো, তোমাদের ভাবের সব ঠিক আছে। কিন্তু তোমাদের কিতাবের প্রথমে, তোমাদের কিতাবের শুরুতে এই কথা লিখার সাহস কেউ পাওয়া নাই যে আমার কিতাবের মধ্যে, দর্শনের মধ্যে, বিজ্ঞানের মধ্যে, গবেষণার মধ্যে, লিখুনির মধ্যে কোনো ভুল নাই, এই কথা বলার সাহস কেউ করতে পারে নাই। গোটা দুনিয়ার মধ্যে শুধু একটা কিতাব, সেই কিতাব হলো জালিকাল কিতাব। জালিক ইসমে ইশারায় বঈদ, দূরবর্তী সম্বোধনের জন্য আল্লাহ পাক ইঙ্গিত করতে চান, জালিকায় হাজা, জালিকায় হাজা, ওই কিতাব যেই কিতাব আমার কাছে সংরক্ষিত ছিল লোহে মাহফুজে, সেই কিতাব এই কিতাব, লা রাইবা ফি, তার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো শোভা নেই। লা ইলাহা ফিজেন্স, রিবের সন্দেহের যত অংশ আছে সব কর্তন হয়ে গেছে। এখন কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যাহা কিছু আছে সবই সত্য, সবই নির্ভুল, ভুলের কোনো অবকাশ নেই। লা রাইবা ফি। বলতে পারেন হুজুর, যদি কেউ ভুল ধরে, ভুল ধরা পড়ে, অনেকে ভুল ধরছে না, ভুল ধরা পড়তে পারে না, হ্যাঁ, যদি কারোর চোখে ভুল ধরা পড়ে, কেউ ভুল ধরে, তাহলে মনে করতে হবে এই ভুলটা কোরআনের ভুল না, বরং তার নিজের ভুল। এই ভুলটা নিজের ভুল। তা আবার কেমন? এক ইঞ্জিনিয়ার ডিজাইন করছে এইভাবে এইটা করবে। একজন আইসা, সে মাত্র কোন রকমের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হইছে বা মাত্র ফারেক হইছে, বের হইছে, বুয়েট থেকে বের হোক না কেন, সিভিলে মাত্র বের হইছে। কিন্তু যে ইঞ্জিনিয়ার ডিজাইন করছে সে অনেক পুরাতন, অনেক বিজ্ঞ অভিজ্ঞ। সে ভাবছে ডিজাইনটা এরকম হক, ঠিক হয় নাই। এখন তো সে বিজ্ঞ এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ারে ভুল ধরছে।
আসলে ভুলটা কি বিজ্ঞ এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের, না তার এলেমের কমতি, তার শিক্ষার কমতি, তার জানার কমতি, তার অভিজ্ঞতার কমতি দেখাই মনে করছে এটা ভুল? কিন্তু আসলে সেটা ভুল না, ভুলটা নিজের ভুল। যে মেইন ইঞ্জিনিয়ার এটাকে ডিজাইন করছে, ভুলটা তার না। যেমন ধরে নেন, আরো সহজ ভাষায় বুঝায়, একটা ছোট বাচ্চা অ্যালজাবরা অঙ্ক দেখছে, এখান থেকে কাটা ওখান থেকে কাটা, অথচ সে শিখছে কোন জিনিস এরকম কাটলে সেটা কি হয়ে যায়, বাদ হয়ে যায়, সেটা ঠিক হয় না, যে ঠিক হয় না সেটাকে কেটে দেয়, এইটাই সে শিখছে। কিন্তু অ্যালজাবরা অঙ্ক কোনোদিন দেখে নাই। কিন্তু অ্যালজাবরা অঙ্ক যখন দেখছে, দেখে এইটা কাটা সেইটা কাটা অমুক কাটা। এখন ওই ছোট ছেলে কি মনে করছে, অঙ্কটা ঠিক না ভুল? জোরে বলেন। এই যে ছোট বাচ্চাটা অঙ্কের ভুল ধরছে, আসলে ভুলটা কি অঙ্কের না ওর নিজের? হ্যাঁ, ওর নিজের ভুল। এই পর্যন্ত জ্ঞান নাই, অভিজ্ঞতা নাই, এই পর্যন্ত এলেম নাই বিধাই তার চোখে ভুল ধরছে, কিন্তু আসলে অরিজিনাল অঙ্কের ভুল না, ভুলটা নিজের। ঠিক তদ্রূপ কোরআনের মধ্যে যদি কারোর ভুল লক্ষিত হয়, পরিলক্ষিত হয়, নিজের চোখে ভুল ধরা পড়ে, তাহলে মনে করতে হবে এই ভুলটা কোরআনের না, বরং নিজের ভুল, নিজের মূর্খতা, নিজের অজানা, অভিজ্ঞতার অভাব, জ্ঞানের পরিধি নাই, স্বল্পতা, এই কারণেই ভুল ধরা পড়ছে। আমি কথাটা ক্লিয়ার? আপনারা এখনো বুঝেন নাই। আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। যেমন কোরআনের মধ্যে আসছে আশ-শামসু তাজরিল মুস্তাকাররিল্লাহ, সূর্য তার কক্ষপথে চলমান, সূর্য চলে, এক কথায় সূর্য দৌড়ায়, সূর্য চলে। এটা কে বলছে? কোরআন বলছে। কোরআন বলছে সূর্য চলে, চলমান, সে স্থির নয়। এককালের বিজ্ঞানীরা তারা বলছে না, সূর্য ঘুরে না, বরং সূর্য স্থির, দুনিয়া চারপাশে ঘুরে। মারাত্মক ব্যাপার। বিজ্ঞানীরা কি বলছে? কথা বলেন, সূর্য স্থির। কোরআন কি বলছে? সূর্য ঘোরে, সূর্য ঘোরে। বিশাল বিজ্ঞানীদের সে প্যাচ লাগছে। বিজ্ঞানীরা ভুল ধরছে কোরআনের মধ্যে। যাদের কোরআনের উপর আস্থা কম, বিশ্বাস কম, ভাষা ভাষা বিশ্বাস, বিজ্ঞানীদের আস্থা বেশি ছিল, বিশ্বাস বেশি ছিল, তারা কি বলল? এই যে এতদিন বলছে মোল্লা মৌলবীরা কোরআনের মধ্যে ভুল নাই, অথচ দেখো বিজ্ঞানীরা কোরআনের মধ্যে ভুল ধরছে। বিজ্ঞানীরা বলছে সূর্য স্থির, দুনিয়া ঘুরে, আর কোরআন বলছে সূর্য স্থির না, সূর্য ঘুরে। মারাত্মক ভুল।
ব্যাস, যাদের ইমানের মধ্যে হালকা ছিল, ত্রুটিযুক্ত ছিল, ইমান শেষ। ইমান, আপনারা কি ভাবছেন? এই থিওরিটা 200 বছর এস্টাবলিশ ছিল, 200 বছর, এক দুই দিন না, কত বছর? 200 বছর পর্যন্ত বিজ্ঞানীদের ধারণা ছিল সূর্য স্থির, দুনিয়া ঘুরে। কিন্তু যাদের ইমান পাকাপোক্ত ছিল, যারা ইমানের মধ্যে মজবুত ছিল, তারা কোরআনকে বিশ্বাস করছে। কি বিশ্বাস করছে? যে বিজ্ঞানীদের স্বল্পতার কারণে কোরআনের মধ্যে ভুল ধরতে পারে, কিন্তু কোরআনের মধ্যে ভুল নাই। ওরা যে বলছে যে সূর্য ঘুরে না স্থির, কোরআন বলছে সূর্য ঘোরে স্থির না। আমরা যারা মুমিন ছিলাম আমরা বিশ্বাস করছি সূর্য ঘোরে, যারা বেঈমান তারা বিশ্বাস করছে সূর্য ঘোরে না। কিন্তু আজকে প্রমাণ করছে বিজ্ঞান যে না, সূর্য ঘোরে। আজকে বিজ্ঞান কি প্রমাণ করছে? সূর্য। তাই 200 বছর পর্যন্ত কোরআন ঠিকই উপরে ছিল, ভুলের উপরে ছিল কারা? বিজ্ঞানীরা। কিন্তু যাদের ইমানের মধ্যে ত্রুটি ছিল তারা বিশ্বাস করছে বিজ্ঞানীর কথা, আর যার কোরআনের বিশ্বাস ছিল তারা বিশ্বাস করছে কোরআনের কথা। আমি কথাটা বুঝাতে পারছি? এইভাবে কেউ কোনোদিন যদি কোরআনের মধ্যে কোনো ভুল ধরে বা তোমার কাছে খটকা লাগে, তখন তুমি বুঝবা যে না, ভুলটা কোরআনের না, সমস্যাটা কোরআনের না, সমস্যাটা আমার নিজের, আমার দিমাগের, আমার জ্ঞানের, আমার বুদ্ধির, আমার এলেমের। ঠিক না? রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে বয়াত গ্রহণ করার পরে হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন করেছেন, আব্দুর রশিদ, তোমার মধ্যে কোন হালাত পয়দা হয়েছে? কোন হালাত পয়দা হয়েছে? না হুজুর, আমি তো কোন হালাত টালাত দেখি না। কারণ যখন সালেক শায়েখের কাছে বয়াত হয়, জিকির আজকার সকলের মধ্যে থাকে, তখন আস্তে আস্তে পরিবর্তন হতে থাকে। আস্তে আস্তে কি হতে থাকে? পরিবর্তন হতে থাকে। আগে নামাজ পড়তো, এখন নামাজ পড়ে। আগে নামাজ পড়তো, জামাতের পাবন্দি ছিল না, এখন জামাতের পাবন্দি করে। আগে জামাতের পাবন্দি ছিল, তাকবীরুল্লাহ ফেল করতো, এখন তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়ে। আগে নামাজ পড়তো, হুজুরে কলব ছিল না, এখন হুজুরে কলব তার মধ্যে পয়দা হইতেছে। আগে চোখের মধ্যে পানি ছিল না, এখন তার চোখের মধ্যে পানি আসতেছে। আগে তো ইবাদত করতো ঠিকই, কিন্তু গুনাহও করতো, এখন এখন আস্তে আস্তে গুনাহ বাদ দিতে আসে। আগে খেয়ালের মধ্যে আল্লাহর খেয়াল ছিল না, ফিকিরের মধ্যে আল্লাহর ফিকির ছিল না, এখন তার ফিকিরের মধ্যে, খেয়ালের মধ্যে আল্লাহর ফিকির এবং খেয়াল চলে আসছে। মুরিদ হওয়ার পরে সালেকের মধ্যে পরিবর্তন হওয়া লাজেম, জরুরি, এটা আসবে।
এখন হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি প্রশ্ন করছেন, তোমার মধ্যে কোনো হালাত পয়দা হয়েছে? বলে কোনো হালাত না। বলে কিচ্ছু না, কিচ্ছু না। বলে হুজুর একটা হালাত পয়দা হয়েছে। বলে কি? বলে কোরআনের মধ্যে এখন আমার কোনো সন্দেহ নাই, কোনো ইশকাল নাই, কোনো প্রশ্ন নেই। আপনারা কি ভাবছেন এটা কি হালাত? তখন হাজী সাহেব রহমতুল্লাহ বলছেন যে রশিদ, এর চেয়ে বড় হালাত আর কিছুই হতে পারে না। সর্বশ্রেষ্ঠ হালাত হলো এইটা, সর্বশ্রেষ্ঠ দামি হালাত হলো এইটা যে কোরআনের মধ্যে কোনো জিনিস শক নাই, ভুল নাই, সন্দেহ নাই। মনে করি সবই আল্লাহর কালাম, সবই আল্লাহর কালাম, সবই আল্লাহর কালাম, সবই আল্লাহর কথা। তাহলে এর চেয়ে বড় হালাত আর কিছুই হতে পারে না। এখানে আমরা যারা আছি, আমাদের মূল সমস্যা কোথায়? এই মূল সমস্যা কোরআনের মধ্যে। বিশ্বাস করি, করি না, আমাদের বিশ্বাসের মধ্যে ত্রুটি। কিসের মধ্যে ত্রুটি? দেখেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কি নাই? কোনো সন্দেহ নাই। ইয়াকিন, বিশ্বাস তিন ধরনের হয়। কয় ধরনের ভাই?
তিন ধরনের।
ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হক্কুল ইয়াকিন। বলেন তো ভাই, ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হক্কুল ইয়াকিন। ইলমুল ইয়াকিন জানিয়া বিশ্বাস করা, আইনুল ইয়াকিন দেখিয়া বিশ্বাস করা, হক্কুল ইয়াকিন ভুক্তভোগী হইয়া বিশ্বাস করা। তিনটাই বিশ্বাস, কিন্তু বিশ্বাস মধ্যে পার্থক্য আছে। কি আছে ভাই? পার্থক্য নাই? যেমন আমি বললাম আমার পকেটের মধ্যে আতর আছে, কি আছে? আপনারা শুনছেন যে হুজুর বলছে, খবর দিছে যে হুজুরের পকেটের মধ্যে কি আছে? আতর আছে। কি আমার পকেটের মধ্যে আতর আছে বিশ্বাস করেন নাই? কি কথা বলেন না কেন আপনারা? বিশ্বাস করেন নাই? দেখা জ্ঞান নিয়া শুনছেন, এলেম এটা জ্ঞান। আপনার জ্ঞান আপনাকে বলছে, আপনার এলেম আপনাকে বলছে, আপনার জানা আপনাকে বলছে যে হুজুরের পকেটের মধ্যে কি আছে? আতর আছে। বাস বিশ্বাস করছেন। লেকিন এই কথাও মাঝে মাঝে ভাবেন, থাকতেও পারে নাও, বিশ্বাস তো হইছে, লেকিন বিশ্বাসের মধ্যে সন্দেহ যুক্ত আছে, ঠিক না? এখন বলেন এটা কি? এখন বিশ্বাস আগের চেয়ে বাড়ছে না কমছে? আগে বিশ্বাস ছিল
ছিল, কিন্তু একটু
লেকিন সন্দেহযুক্ত, আর এখন দেখার পরে আরো বিশ্বাস বেড়ে গেছে।
সন্দেহ নাই,
এটাও বিশ্বাস, আগেরটা বিশ্বাস, আগেরটা শুনিয়া বিশ্বাস, এইটা।
এটা তৈল হতে পারে। কি কথা বলেন না কেন? এটা কি হতে পারে? তৈল হতে পারে। এবার আমি ঘ্রাণ নিয়ে দেখাই, এইটা কি বলেন তো? আতর, বাস সন্দেহ নেই, এটা আতরই। তা দেখেন, এটা ভুক্তভোগী হয়ে বিশ্বাস করছে যে এটা আতর। তার প্রথম ছিল বিশ্বাস এলেমের, জানার। দ্বিতীয় বিশ্বাস ছিল দেখার। তৃতীয় বিশ্বাস, এটা হলো বিশ্বাসের শেষ দরজা। এরপর বিশ্বাস নাই, এরপর আর বিশ্বাস নাই। এখানে আমরা যারা আছি, আমাদের অধিকাংশ বিশ্বাস হলো এলমুল ইয়াকিন, শুনিয়া শুনিয়া জানিয়া জানিয়া। কিন্তু এই বিশ্বাসের সাথে মাঝে মাঝে সংযুক্ত হয় সন্দেহ। কি সংযুক্ত হয়? হুজুররা কি বলে, তাহলে হয় না, না হয়, তাহলে নামাজ এত কষ্ট করে পড়বই বা কেন, এত কষ্ট করে আর রোজা রাখবই বা কেন, আমার নিজে অর্জিত টাকা দান করব কেন, আল্লাহর রাহে নিজে শহীদ হব কেন, সব কিছু দুনিয়ার এই কিছু বাদ দিয়ে, ক্ষমতা বাদ দিয়ে, এমপিগিরি বাদ দিয়ে, মিনিস্টারগিরি বাদ দিয়ে, এই আমার এত বড় বড় বিশাল বিশাল প্রসাদ বাদ দিয়ে এই আল্লাহর পথে ধরবো কেন? ব্যাস ব্যাস হুজুররা যা বলে যদি হয়ে যায় তাহলে বাস রাখলাম, এইদিকেও একুলো রাখলাম, সেইগুলো রাখলাম, দুনিয়াও আখিরাতও, বাস বাইন বাইন। এর জন্য এদেরকে দেখবেন মসজিদেও আছে, যাত্রার মধ্যেও আছে। কি বিশ্বাস হয় না, মাঝে মাঝে হালালও খায় হারামও খায়। কি কথা বুঝাতে পারি নাই? মসজিদে বসে আল্লাহর কথা বলে, মসজিদের বাহিরে আল্লাহর বিরুদ্ধেও কথা বলে। মসজিদ আল্লাহু আকবার, মসজিদের বাহিরে মাউসুতুন আকবর বলে, কার্ল মার্কস আকবর বলে, আব্রাহাম লিঙ্কন আকবর বলে, আওয়ামী লীগ আকবর, বিএনপি আকবর, জাতীয় পার্টি আকবর, অমুক আকবর। বুঝাতে পারিনি। মসজিদে বসে আল্লাহু আকবার, হ্যাঁ কি জানি আল্লাহ সবচেয়ে, আইন দেওয়ার দিক থেকে কে বড়, সম্মান দেওয়ার দিক কে বড়, ইজ্জত দেওয়ার দিক কে বড়, মারার দিক থেকে কে বড়, বাঁচাবার দিক থেকে কে বড়, রেজেক দেওয়ার দিক থেকে কি বলো? বাস আল্লাহু আকবার আলা কুল্লি শাই, আল্লাহু আকবার আলা কুল্লি শাই, সব দিক থেকে কে বড় না ভাই? এর জন্য আল্লাহ পাক ট্রেনিং দেন। কি দেন? ট্রেনিং। এই আজানের প্রথমে বল আল্লাহু আকবার, সবাই বলেন তো কি বলে আজানের প্রথমে? জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহ বড়, আওয়াজও জোরে দেন।
জোরে আওয়াজ দিয়ে কলমের মধ্যে ঢুকাইয়া দেন আল্লাহু আকবার। এই যত ভেজাল, এই যত গ্যাঞ্জাম, এই আল্লাহ পাকের বরত্ব নিয়া, এই আল্লাহ পাকের বরত্ব নিয়া আমরা বিশ্বাসই করতে পারি না। সব দিক থেকে আল্লাহ বড়, এইটা বিশ্বাসই করি না, এইটা কলমের মধ্যে বসে না। এই জন্য আল্লাহ পাক আজানের মধ্যে শিক্ষা দেন, আজানের শুরু দিয়ে বলে আল্লাহু আকবার, আবারও আল্লাহু আকবার, আবারও আল্লাহু আকবার, আবারও আজান শেষ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। নামাজে দাঁড়া, যখন দাঁড়াইছেন কি বলিয়া দাঁড়াইছেন? রুকুতে গেছেন, সেজদায় গেছেন, সেজদা থেকে উঠছেন, আবারও। ব্যাস, প্রশিক্ষণ কি দিছে আপনি তো বুঝেন নাই। আল্লাহর বরত্বকে কলবের মধ্যে বসান, আল্লাহর বরত্বকে কলবের মধ্যে বসান। বড়কে ব্যাস, মসজিদে বসেন আল্লাহু আকবার, মসজিদের বাহিরে মাওসুতুন আকবর, আব্রাহাম লিঙ্কন আকবর। যদি আব্রাহাম লিঙ্কন মাওসুতুনকে বড়ই না মনে করতেন আইনের দিক থেকে, তার আল্লাহর আইন বাদ দিয়ে আপনি সোশ্যালিজম, ক্যাপিটালিজম, কমিউনিজম, ডেমোক্রেসি, এই সমস্ত ইজাম তিজাম, এই সমস্ত ইজাম তিজাম মানেন কেন? কারণটা কি? কারণটা কি? আপনার অন্তরের মধ্যে সন্দেহ আছে যে কোরআনী আইন, ইসলামী আইন, হাদিসের আইন বাস্তবায়ন করলে মানুষ শান্তি পাবে না। এর জন্যই তো আমি ডেমোক্রেসি ধরছি, সেকুলার ধরছি, কমিউনিজম ধরছি। যদি আল্লাহ আল্লাহ রসুলকে বড় মনে করি, তা আল্লাহ আল্লাহ রসুলকে বাদ দিয়ে অন্য মানুষকে বড় বলবো কেন? কারণটা কোথায়? আমি তো কারণ দেখি না, আমি কারণ দেখি না, আমি কারণ দেখি না। আপনারা কেন কারণ দেখেন আমার জানা নেই। কি কথাটা বুঝাতে পারছি? একটা ঘড়ি দেওয়া উচিত ছিল এখানে। কয়টা পর্যন্ত বা এখনই? কি কথা ঠিক না? এবার আসেন, যাদের বিশ্বাসের মধ্যে কোনো ত্রুটি নাই, সন্দেহযুক্ত বিশ্বাস না, তারা মসজিদেও আল্লাহকে আল্লাহু আকবার বলে, মসজিদের বাহিরেও আল্লাহকে আল্লাহু আকবারই বলে। কি কথা ঠিক না? তারা চিন্তা করছে বাস আর কেউ না, সব কিছুর মালিক কে? আল্লাহ। বাস আল্লাহকে এমন ধরা ধরছে, এমন বিশ্বাস করছে, টাকা যায়, পয়সা যায়। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ, এত বড় ধনী ছিলেন, 40,000 মুদ্রা তিনি প্রকাশ্যে ব্যয় করছেন, 40,000 মুদ্রা তিনি গোপনে ব্যয় করছেন। নবী আলী সালাতু ওয়াস সালামের কথা অনুযায়ী সব কিছু দান করছেন। সরদার আলম আলী সালাতু ওয়াস সামনে একদিন বসা, সালার চট গায়ে দেওয়া, সালার চট গায়ে দেওয়া, তাও আবার তালিযুক্ত, তালি মুক্ত না, তালিযুক্ত চট। কারণ চামড়ার মাগনা, চামড়ার মাগনা, চামড়ার পট্টি দিয়া তিনি তালি দিছেন, চট কেনার পয়সা নেই। নবী আলী সালাতু ওয়াস সালাম সামনে বসা, কিচ্ছু নাই, নিঃস্ব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চট গায়ে দিয়ে হাজির হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আলী সালাতু ওয়াস সালামকে বললেন, সালাম পুছান, আল্লাহর তরফ থেকে সালাম পুছান। আল্লাহ তাকে সালাম পুছাইছে এবং তাকে প্রশ্ন করছে আল্লাহ পাক নিজে, আপনার এত কিছু ছিল, সব কিছু আল্লাহর পথে দান করার পরে এখন কি আপনি আল্লাহর উপর রাজি না বেজার? প্রশ্ন করেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ফালাইয়া দিয়ে বলছে, ইন্নী লিরাব্বির রাজ, ইন্নী লিরাব্বির রাজ, ইন্নী লিরাব্বির রাজ। আমি আমার আল্লাহর উপর রাজি, আমি আমার আল্লাহর উপর রাজি, আমি আল্লাহর উপর রাজি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই জিবরাইল, আপনি আজকে সালার চট পড়লেন কেন? বললেন, আমি কেন, আজকে গোটা আসমানের ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকরের সূরা ধরাইয়া দিছে, সবাইকে সালার চট পরাইয়া দিছে। তারা কি ভাবছেন যে দুনিয়া কিছু না, আখিরাত সব। এই বিশ্বাস এমন ভাবে করছেন, এর জন্য দুনিয়াতে কিছু থাকুক অথবা নাই থাকুক, জীবন থাকুক অথবা নাই থাকুক, দুনিয়াতে কি আমাকে ইজ্জত করলো, সম্মান করলো, কি আমাকে শ্রদ্ধা করলো, কি আমাকে অপমান করলো, এরকম চিন্তা করার সময় মোমেনদের নেই। হ্যাঁ, মোমেন সবসময় চিন্তা কি, অত ইজ্জু মানতাসা, অত ইজুল্লু মানতাসা। যে কে আল্লাহ সম্মান করবে করবে, যাকে বেইজ্জতি করে করবে, আমাকে মারবে মারবে, বাঁচালে বাঁচবে, বাস, এটা নিয়ে আমার কোনো ঝামেলা নেই। এই ইমানকে মজবুত করেন, ইমানকে মজবুত করেন, ইমানকে ঠিক করেন, আর খেয়াল করেন কোরআনের মধ্যে যাহা কিছু আছে সবই সত্য, এর মধ্যে কোনো ভুল নাই। আর কোরআনের মধ্যে আছে নেককারদের জন্য জান্নাত, নেককারদের জন্য, নেককারদের জন্য জান্নাত, এ কথাও সত্য। আর বদকারদের জন্য জাহান্নাম, এ কথাও সত্য। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কোরআনের উপর আমল করার তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। ক্বাবলাল জুমা 4 রাকাত সুন্নাত।